আমেরিকার সাথে ইউরোপের গলায় গলায় ভাব বহুদিনের। বিশ্বের মোড়লগিরি তারা একসাথেই করে আসছে দীর্ঘদিন ধরে। কিন্তু এবার হঠাৎ করে ইউরোপ আর আমেরিকার মধ্যে ঠোকাঠুকি শুরু হয়ে গেছে, যা ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে। ইউরোপ হয়তো আর আমেরিকার কথা এখন জি হুজুর জি হুজুর করতে চাইছে না। সম্প্রতি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ইউরোপ ও আমেরিকার মধ্যে সম্পর্কের উত্তেজনা আরও স্পষ্ট হয়েছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্মেলনে ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। এতে ইউক্রেন যুদ্ধ, আন্তর্জাতিক নিরাপত্তা ও ইউরোপের অভ্যন্তরীণ সামাজিক সমস্যা উঠে এসেছে। তার সমালোচনামূলক বক্তব্যে ইউরোপের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। ফলস্বরূপ ইউরোপের নেতারাও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, আর এতেই শুরু হয়েছে প্রকাশ্যে ঠোকাঠুকি। সম্মেলনটি মূলত ইউক্রেনে রাশিয়ার আক্রমণ ও ইউরোপে এর প্রভাব নিয়ে আলোচনার জন্য আয়োজন করা হয়েছিল। কিন্তু ভ্যান্স ইউরোপের অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলো তুলে ধরেছেন। বিশেষভাবে তিনি ইউরোপের গণতন্ত্র ও মৌলিক মূল্যবোধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ইউরোপে এখন অভ্যন্তরীণভাবে সবচেয়ে বড় বিপদ রয়েছে। ইউরোপের সবচেয়ে বড় হুমকি রাশিয়া বা চীন নয়, বরং অভ্যন্তরীণভাবে গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয় ইউরোপের জন্য বড় হুমকি। ইউরোপ তার মৌলিক মূল্যবোধ থেকে সরে যাচ্ছে। তিনি এও বলেন, আমি ইউরোপের নিরাপত্তা নিয়ে অনেক কথা শুনেছি, যা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ইউরোপ আসলে কি রক্ষা করতে চায়? তারা কি শুধু নিজের নিরাপত্তা রক্ষা করতে চায়? এই বক্তব্যেরই কড়া প্রতিক্রিয়া দেখাচ্ছেন ইউরোপীয় নেতারা। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট ইউরোপের পরিস্থিতিকে স্বৈরাচারী শাসন ব্যবস্থার সঙ্গে তুলনা করেছেন। এটি খুবই অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, এটি সেই ইউরোপ নয় যেখানে আমি থাকি, এটি সেই গণতন্ত্র নয় যেখানে আমি নির্বাচন পরিচালনা করি। ইউরোপ আর আমেরিকার মধ্যে যে দ্বন্দ্বের বারুদ জ্বলে উঠেছে তা স্পষ্ট করেছে মার্কিনীরাও। তাই ভ্যান্সের মন্তব্যের সমালোচনা করে মার্কিন সিনেটর এন্ডি কিম বলেন, ভ্যান্সের বক্তব্য ইউরোপীয় নেতাদের মধ্যে উত্তেজনা বাড়াবে, আমাদের শত্রুদের উৎসাহিত করবে। তারা দেখবে যে আমেরিকা বিভক্ত ও দুর্বল হয়ে গেছে। তিনি মনে করেন এই বক্তব্য আন্তর্জাতিক সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। সম্মেলনে আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেন ও রাশিয়া পরিস্থিতি। ভ্যান্স ও অন্য মার্কিন কর্মকর্তারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকও করেছেন। বৈঠকে ইউক্রেনের স্বাধীনতা ও শান্তির জন্য স্থায়ী সমাধান নিয়ে আলোচনা হয়। অথচ ভাইস প্রেসিডেন্ট হওয়ার আগে ভ্যান্স ইউক্রেনকে সাহায্য করার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তবে এখন তিনি কিছুটা পরিবর্তিত মনোভাব পোষণ করছেন। তিনি এখন শান্তির কথা বলছেন। তাই তো ইউরোপীয় নেতারা ভ্যান্সের বক্তব্যের প্রতি তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। German president Frank Walter Steinmeier বলেছেন, নতুন আমেরিকান প্রশাসনের দৃষ্টিভঙ্গি আমাদের থেকে অনেকটাই ভিন্ন, যা প্রতিষ্ঠিত নিয়ম, সহযোগিতা ও আস্থার প্রতি কোনো শ্রদ্ধা রাখে না। এটি আমাদের সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। এ ধরনের দৃষ্টিভঙ্গি আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বার্থের পক্ষে কিছুতেই ভালো নয়।
এমনকি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনও ভ্যান্সের বক্তব্যের বিরোধিতা করেছেন। তিনি বলেন, আমরা এমন একটি সময়ে আছি যখন আমাদের সম্মিলিতভাবে রাশিয়াকে জবাবদিহি করতে হবে। ইউক্রেনের জন্য আমরা কোনো শর্তহীন শান্তির পরিকল্পনা চাই না, কারণ এটি ইউক্রেনের জনগণের জন্য ক্ষতিকর হবে। মূলত ইউরোপের নেতারা বাইডেন প্রশাসনের মতো ইউক্রেনে আরও ঘি ঢেলে রাশিয়াকে পরাজিত করতে চায়, কিন্তু ট্রাম্প প্রশাসন যুদ্ধ বন্ধ করতে চান, যাকে ইউরোপীয় নেতারা এক ধরনের পরাজয় মনে করছেন, যা নিয়েই দুই পক্ষের মধ্যে মতানৈক্য তৈরি হচ্ছে।